আজ মহান বিজয় দিবস উপলক্ষে নাটোরে নানা কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তার মধ্যে সূর্যোদয়ের সাথে সাথে একত্রিশ বার তোপধ্বনি দেওয়া হবে। এই তোপধ্বনি অলরেডি হয়ে গেছে। এরপরে জেলা প্রশাসনের পক্ষ থেকে এই শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ, দোয়া করা হয়েছে, শহীদদের আত্মার শান্তি কামনা করে দোয়া করা হয়েছে। এর পরবর্তীতে আবারও মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে গিয়ে সেখানে সকাল সাড়ে আটটায় জাতীয় পতাকা উত্তোলন এবং শহীদদের কর্মময় জীবনের উপরে আলোচনা করা হয়েছে। সকাল নয়টায় নাটোর রাজ রানী ভবানীর রাজবাড়িতে বিজয় মেলার সূচনা করা হয়েছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এই বিজয় মেলার সূচনা করেছে নাটোরের জেলা প্রশাসক মিজ আসমা শাহিন, জেলা প্রশাসনের কর্মকর্তাবৃন্দ এবং পুলিশ সুপার মারুফাত হোসাইন সহ পুলিশ কর্মকর্তাবৃন্দ সেই বিজয় মেলা উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আর কিছুক্ষণ পরেই এখানে কিন্তু একটা বিজয় মেলা, বিজয় র্যালি শুরু হবে। এর পরবর্তীতে মুক্তিযোদ্ধা সংবর্ধনা সহ নানা কর্মসূচি হাতে নেওয়া হয়েছে নাটোরে। Paritosh Adhikari, D B C news, Natore.
যখন বারবার।
দিবসটি যথাযথ মর্যাদায় উদযাপনের শহীদ পুষ্প। তোমার নবী বলেছেন, যারা সকলকে শহীদের মর্যাদা।